নেবে না। কাউকে যদি আওয়ামী লীগের দায়িত্ব দেওয়া হয়, কেউ এটার দায়িত্ব নিতে রাজি নন। আওয়ামী লীগের পদ পদবি এখন মানুষের মানে আজরাইলের যাকে বলা হয় ঠিকানা, এরকম একটি অবস্থা তৈরি হয়েছে এবং এই অবস্থা তৈরি করেছে স্বয়ং প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং এটা আওয়ামী লীগের লোকজনই কিন্তু গত সেই দু হাজার নয় দশ সন থেকে নিজেরা নিজেরা বলা বলি করছে, কিন্তু এই আওয়াজগুলো শেখ হাসিনার কানে পৌঁছায়নি। ফলে আজকে আমি যে কথাগুলো বলবো, এই কথার সঙ্গে কোনো ম্যালিস নেই, কোনো প্রিজুডিস নেই। এখন আওয়ামী লীগের যে সমস্যা, এই সমস্যাগুলো আগে যারা আওয়ামী লীগের নেতৃত্ব দিতে চান তাদেরকে বুঝতে হবে। দ্বিতীয়ত, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিপদ বিপত্তি, তারা কোটি কোটি নেতাকর্মী এখন ঘর ছাড়া এবং আগামী বিশ বছর ছাড়া, মোর দ্যান টু ডিকেড, বিশ বছর ছাড়া আওয়ামী লীগের নামটি সুন্দরভাবে এই বাংলাদেশে নেয়ার মতো কোনো পরিবেশ পরিস্থিতি তৈরি হবে না। এটি হলো ঐতিহাসিক সত্য। এখন এই বিশ বছর দেশের মধ্যে বা দেশের বাইরে কন্টিনিউয়াসলি লড়াই এবং সংগ্রাম করার জন্য যে প্রজ্ঞা, যে ইমেজ, যে মেধা, যে যোগ্যতা, যা কিছু দরকার সেটি জয়ের থাকতে হবে। কিন্তু তিনি গত কয়েকদিনে যে আচার আচরণ করেছেন বা কথাবার্তা বলে চলেছেন, তাতে মনে হচ্ছে না যে তার সেই যে অনুভূতির যে জায়গাটি এখনও তিনি পূর্ণতা লাভ করতে পেরেছেন। তিনি আমাদের দেশের কৃষ্টি এবং কালচার অ্যান্ড ওয়েস্টার্ন কৃষ্টি কালচার, এমনকি ইন্ডিয়ান কৃষ্টি কালচার সম্পর্কেও তিনি এখনো পর্যন্ত সচেতন হননি। তার ড্রেস কোড, তার পোশাক, তার যে দৃষ্টিভঙ্গি, তার সাবমিশন, উপস্থাপন, এই জিনিসটি বাঙালিপনা বা বাঙালিপনার আদলে হতে হবে। তা না হলে তার মায়ের যে পরিণত হয়েছে, ভুল হয়েছে, সেই ভুলগুলো তারও হতে থাকবে। তিনি এই মুহূর্তে যে কাজগুলো করছেন সেই কাজগুলো নিয়ে মূলত আমি একেবারে নির্মোহ দৃষ্টিতে বলার চেষ্টা করব। প্রথমত তিনি তওবা করছেন বা তিনি ভুল স্বীকার করেছেন, তিনি রাজনীতি করতে চাচ্ছেন, তিনি ফিরে আসতে চাচ্ছেন, তার মাও ফিরে আসতে চাচ্ছে। এই জিনিসগুলো তাকে যদি করতে হয় তাকে বুঝতে হবে আগে যে তিনি কি করেছেন বা তার যাকে বলা হয় মা কি করেছেন। তার মা এই বাংলাদেশের এক হাজার বছরের ইতিহাস নয়, সারা জীবনের ইতিহাসে এই বাংলাদেশের যত নিন্দিত, ঘৃণিত এবং কুখ্যাত মানুষ এই বাংলাদেশের ইতিহাসে যাদের নাম লেখা রয়েছে, দু হাজার চব্বিশ সনে সেই নামের একেবারে সবার উপরে শেখ হাসিনার নামটি আছে। এখন এই নামটিকে ভুলিয়ে এই যে তার মন্দ কাজগুলো যেভাবে সামনে চলে এসেছে, খুনি হাসিনা, আরও অনেক কিছু, এই পুরো জিনিসগুলোকে নিচে রেখে তার উপরে তার ভালো কাজগুলোকে এগিয়ে নেওয়ার জন্য যে প্রচার দরকার, যে ভালো মানুষ দরকার, যে ধৈর্য দরকার, যে সময় দরকার, সব মিলিয়ে মিনিমাম কুড়ি বছর সময় দরকার। এবং এই সময়টিতে দলের নেতৃত্ব ভালো মানুষের হাতে থাকতে হবে, যাদের কোনো স্পট নেই। এই গেল এক। দুই নম্বর হলো, জয় যদি নেতৃত্ব দিতে চান, আগে তাকে জানতে হবে তার বিরুদ্ধে মানুষের ক্ষোভ কি। আমাদের এই দেশে এই মুহূর্তে সবাই মনে করে পলক, জয়, আরাফাত এরা সবাই মিলে এই বাংলাদেশের কোটি কোটি নয়, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। এখন এটি সত্য মিথ্যা আদালতে প্রমাণের বিষয়, কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে গুজব, এই গুজব বিএনপি জমানায় হাওয়া ভবনের বিরুদ্ধে যে গুজব ছিল, সেই গুজবের তুলনায় এক হাজার গুণ ভয়ঙ্কর। এবং এই গুজব কখনো নষ্ট হয় না। শেখ কামাল ব্যাংক ডাকাতি করেননি, কিন্তু তার বিরুদ্ধে গুজব ছড়ানো হয়েছিল, ব্যাংক ডাকাতি করা হয়েছে, ফলে ওই বদনাম এখনো পর্যন্ত যায়নি। বাংলাদেশ ব্যাংক থেকে ডলার চুরি হয়েছে, কে কি করেছে না করেছে গুজব হলো এটা জয় করেছে। এই বিষয়গুলো নিয়ে এখন কথাও বলা যাবে না। এই বিষয়গুলো নিয়ে এখন যাকে বলা হয় শুধুমাত্র ধারণা করতে হবে যে আমাকে অর্থাৎ জয়কে বাংলাদেশ ব্যাংকের অর্থ চুরির জন্য সালমান এফ রহমান, জয়, শেখ রেহানা, শেখ রেহানার পরিবার, এই পুরো মানে গোষ্ঠীকে মানুষ দায়ী করতেছে। এই বিষয়গুলো একেবারে ক্লিয়ার কাট বুঝতে হবে এবং এখান থেকে বের হয়ে আসার জন্য চেষ্টা করতে হবে। দুই নম্বরে হলো যে তাকে সবাই মনে করে যে তিনি অটিজমে আক্রান্ত, স্বাভাবিক বুদ্ধি, স্বাভাবিক চিন্তা চেতনা, কর্ম তার মধ্যে নেই, অসুস্থ মন মানসিকতা। তো সেই অসুস্থ মন মানসিকতা বিপরীতে তাকে সুস্থ মানসিকতা, মেধা, যোগ্যতা, এগুলো শুধু মুখে বললে হবে না, সিদ্ধান্ত দ্বারা, কর্ম দ্বারা আওয়ামী লীগের এই বিপদের সময়টিতে তাকে এমন কিছু করতে হবে যেন মানুষ বুঝতে পারে যে না, তিনি অটিস্টিক নন, তিনি মেধাবী। কিন্তু গত কয়েকদিনে তিনি যেভাবে একবার এলোমেলো চুল নিয়ে, তারপর সে লম্বা লম্বা চুল নিয়ে, মুখ বিষণ্ণ, এইভাবে তিনি যেভাবে মিডিয়ার সামনে আসছেন, তাতে এই জনগণের যে সন্দেহ এবং তাকে নিয়ে যে গুজব, এটি আরও বাড়বে, বই কমবে না। তিনি এর মধ্যে কয়েকটা ইতিবাচক স্ট্যাটাস দিয়েছেন, কিন্তু তার ওই নেতিবাচক কথাগুলোর কারণে এটি হচ্ছে না। আমাদের বাংলাদেশে এখন ওয়েস্টার্ন কালচারে শরীরে ট্যাটু আঁকা, এটি কেউ মেনে নেয় না, এদেরকে খুব বাজে লোক মনে করা হয়। কিন্তু ওয়েস্টার্নে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে অনেক বড় বড় মানুষের শরীরে ট্যাটু আছে, যেমন জাস্টিন ট্রুডো, কানাডার খুবই জনপ্রিয় প্রধানমন্ত্রী, তার শরীরেও ট্যাটু আছে। তো জয়ের শরীরে যে ট্যাটু আঁকা আছে এটা আমরা কেউ জানি না, জানতাম না। ঠিক এই সময়টিতে শরীরের যেই ট্যাটুটা বের হয়ে গেল, কেন তিনি এই কাজগুলো করতে গেলেন? তো আবার তিনি একটা সময় যে কথা বলছেন, কখনো মনে হচ্ছে তিনি নিজের থেকে বলছেন, আবার কখনো মনে হচ্ছে তাকে কেউ শিখিয়ে দিচ্ছে। এবং তিনি এখনো পর্যন্ত ভারতের যে সহযোগিতাটুকু পাচ্ছেন, কানেক্টিভিটিগুলো তার সঙ্গে রয়েছে, বা ভারত আওয়ামী লীগকে নিয়ে বা শেখ হাসিনাকে নিয়ে যদি কোনো প্ল্যান থাকে, প্রোগ্রাম থাকে, তিনি এবং তার মা এই গত কয়েকদিন যে শিলি কর্মকাণ্ডগুলো করছেন, যে কথাগুলো বলছেন, যে সিদ্ধান্তগুলো দিচ্ছেন, এবং এই একবার পনেরোই আগস্ট পালন না করলে কিছু আসে যায় না ইত্যাদি অনেকগুলো বিষয় নিয়ে খুব দ্রুত অনেক কিছু আশা করছেন। এবং তারা কোনো অবস্থাতে মানুষের যেমন কারো যদি ছেলে মারা যায়, আপনজন মারা যায়, তাকে যখন কবর দেয়া হয় তো সে মনে করে যে এ মরেনি, তো সেক্ষেত্রে কবরের কাছে যায়, মনে হয় আমার প্রিয় এখনই বোধহয় চলে আসবে কবর থেকে। এমন অনেক লোক ভালোবাসার কারণে মজনুন হয়ে যায় এবং সে মারা যাওয়ার পূর্বক্ষণ পর্যন্ত বিশ্বাসই করতে চায় না যে তার সেই প্রিয়তম জিনিসটি চলে গেছে। আমরা লাইলি মজনুর প্রেম কাহিনী বলি। লাইলি মারা গিয়েছে, কিন্তু মজনু কখনো বিশ্বাস করেনি। সে গাছের মধ্যে লাইলিকে খুঁজে পেয়েছে, ফসলের মধ্যে লাইলিকে খুঁজে পেয়েছে। তো লাইলি মজনুর যে প্রেম, এই প্রেমটা একটা রূপক অর্থে। এখন জয় কিংবা প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাদের ক্ষমতার প্রতি যে মোহ এবং প্রেম, এটি যদি এতটা প্রবল হয় যে তাদের মনে হয় যে এখনও তারা ক্ষমতায় আছে, অথবা খুব দ্রুত তারা ক্ষমতায় ফিরে আসবে, খুব দ্রুত তারা এই দেশে ফিরে আসবে, এটি একেবারে অসম্ভব একটি বিষয়।
একেবারেই অসম্ভব একটি বিষয়। ফলে আমি মনে করি যে কথাগুলো তিনি বলছেন বা তার মা বলছে, ইমিডিয়েটলি এ ধরনের কথাবার্তা বলা বন্ধ করতে হবে। যে কোনো কথা বলার আগে চিন্তা করতে হবে, ড্রেস কোড ভালো হতে হবে, শব্দচয়ন, ভাষা সব কিছু সুন্দর হতে হবে এবং তার বিরুদ্ধে মানুষের যে নেতিবাচক চিন্তা এবং চেতনা রয়েছে সেই বিষয়গুলো এড়িয়ে মানুষকে স্বপ্ন দেখানো যেতে পারে, সান্ত্বনা দেওয়া যেতে পারে, এইরকম কোনো কথা যদি তার কাছে থাকে তাহলেই বলা উচিত। অন্যথায় তিনি যত দূরে থাকবেন, তার মা যত দূরে থাকবেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা ততটা স্বস্তির মধ্যে থাকবেন।